আয়োজিত দল, যুব দল, ছাত্র দল মিলে হাতে হাত রেখে।
প্রোগ্রামে উপস্থিত হবে।
সাংগঠনিক সম্পাদক স্বাগত বক্তব্য দেওয়ার জন্য বিনয়ের সাথে
তাহলে তো আমরা তার সাথে বলতে চাই আমাদের
ভাই সম্পাদক ছাত্র দল জামালপুর জেলা শাখার সাবেক।
আমি ধিক্কার জানাই, যারা 17 বছর রাজপথে ছিলেন না, মামলা মোকদ্দমা খান নাই, জেলখানে যান নাই, তারা এখন রাজপথে দাবি করে আমরা রাজপথে করি। আমি আবার তাদেরকে ধিক্কার জানাই। জামালপুরের সাধারণ মানুষ জানে কারা বিএনপি করে, কারা হরতালে ছিল, কারা অবরোধ ছিল, কারা চরে পলাইছিল, সবাই জানেন আপনারা। তাদের কিছু বিএনপি নামধারী কিছু লোক আমাদের এই প্রোগ্রামকে বানচাল করার জন্য চেষ্টা করছেন। আমি হুঁশিয়ারি দিতে চাই, পাথালিয়া আমরা থাকি, আমাদের বাড়ি আপনারা যদি বিএনপি করতে চান, মামুন ভাই হাতকে শক্তিশালী করতে চান, সাবধান হয়ে যান। আমরাও এলাকায় থাকি, আপনারাও এলাকায় থাকেন। আমাদের চেয়ে আপনাদের শক্তি অতি নগণ্য। তাই আশা করি ভবিষ্যতে আর কোনো ছলনা করবেন না, প্রোগ্রাম বানচালের চেষ্টা করবেন না, পাথরের মাটি।
তখন মানুষের অভাব অনটন যারা মুরব্বী আছেন তারা জানেন, এক মুঠো ভাতের জন্য যুদ্ধ করছে, ভাত পায় নাই, চাউলের গুঁড়া খেয়ে থাকছে, কুকুরের খাবার মানুষে খাইছে। এইরকম অবস্থার মধ্যে দেশ যখন ভঙ্গুর অবস্থায় আসলো, সিপাহী এমনকি সাধারণ মানুষ জনতার সঙ্গে সে তাকে বন্দি করছিল, সে বন্দি দশা থেকে মুক্ত করে জিয়াউর রহমানের বের করছিল। তখনই উনি সাধারণ মানুষ নিয়ে দল গঠন করছে বিএনপি। এমনকি উনি বিএনপি করার পরে কাজের বিনিময়ে খাদ্য অন্য তুলে দেওয়ার জন্য কাজের বিনিময়ে খাদ্য।
ইভেন কি এই শ্রমিক দলের নেতাকর্মী ছাত্র দলকে সহযোগিতা করে, যুব দলকে সহযোগিতা করে, কৃষক দলকে সহযোগিতা করে। ইভেন কি এই শ্রমিক দলের নামটাই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী সংগঠন। আমি মনে করি এই সহযোগী সংগঠন আগামী দিনে প্রত্যেকটা শ্রমিক নেতা মামুন ভাইয়ের প্রত্যেকটি হাত, প্রত্যেকটা শ্রমিক নেতার মুখ, প্রত্যেকটা মামুন ভাইয়ের মুখ। আমাদের এই সকল নেতৃবৃন্দের বাড়িতে ফ্যামিলি আছে না?
সকলের তো ফ্যামিলি আছে নাকি গো? আমরা যদি এরকম 500 জন মানুষ একত্রিত হয়ে থাকি, আমাদের সাথে আরো 4 জন করে যোগ করলে আমরা এখানে 3000 লোকের বা 2000 লোকের এখানে বর্তমানে জমায়েত হয়েছি। ফরিদ ভাইয়ের, জাহাঙ্গীর ভাইয়ের, শ্রমিক দলের, সুমন ভাইয়ের, জীবন বাবুর, বাবুর ভাইয়ের, মাসুদ ভাইয়ের, মাসুদ ভাইয়ের, তারেক জিয়া, খালেদা জিয়া, এমপি হবে মামুন ভাই, আগামী দিনে এমপি হবে। আমরা সবাই মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
আমার যে নেতার উদ্দেশ্য করে আজকে এখানে কর্মী সমাবেশের মধ্য দিয়ে তার নির্বাচনী আলোচনা করব বলে আমরা এই কর্মী সমাবেশ করেছি। আজকের এই সভার প্রধান অতিথি হিসেবে চার চারবারের সাধারণ সম্পাদক, বৃহত্তর ময়মনসিংহ জেলার সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর পূর্ব সভার দুই দুইবারের মেয়র শাহ মোহাম্মদ ওয়ারসিল মামুন ভাই আগামী দিনের তিনি এমপি নির্বাচিত করবেন। তার নির্বাচন ১ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ হয়ে তার নির্বাচন পরিচালনা করব।
বিভিন্নভাবে নির্যাতিত নিষ্পেষিত হয়ে আসছে। আমরা বলতে পারি না যে আমরা বিএনপি করি, আমরা বলতে পারি না যে আমরা বিএনপির একটা মিছিল করব, আমরা বলতে পরিচয় দিতে পারি না।
মসজিদে খালেদা জিয়ার জন্য দোয়া করতে পারে নাই, আপনারা দেখেছেন। তাই আমরা বলতে চাই, আগামী আওয়ামী সরকারের যে নির্যাতন করেছে তার তীব্র নিন্দা জানাই। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমাদের জামালপুরের আশার প্রতীক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন।
কিছু নাই। আমার শ্রমিক দলের ১ নং ওয়ার্ড শ্রমিক দলের যে নেতা কর্মী আমরা এখন দেখতে পাচ্ছি এবং যে কর্মী দেখতে পাচ্ছি তাতে আমার মন ভরে গেছে। বিগত দিনে এরকম আমরা এক থাকলে এবং সবাই মিলিত থাকলে মনে করি মামুন ভাইয়ের হাত শক্তিশালী করতে আমরা একসাথে কাজ করব এবং আপনারা পাশে থেকে মামুন ভাইকে ধানের শীষে ভোট দেবেও এবং অহংকার আমাদের প্রিয় চাচা
অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন ভাইকে আমরা ধানের শীষের প্রতীকে এমপি প্রার্থী হিসেবে জয়যুক্ত করে আমরা প্রত্যেকে ঘরে ফিরব, এই প্রত্যাশা, আশা ও প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানায় আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন ভাই জিন্দাবাদ।